আজকের আলোচনাটা একটু অন্যরকম, তাই না? আমাদের হাতে আছে নীতিশ কঙ্কারের শান্তিপ্রাপ্তির জাদুকাঠি বইয়ের কিছু খণ্ড খণ্ড অংশ।
হ্যাঁ, ঠিক বই বলা যাবে না, যেন কিছু সূত্র বা চিন্তার স্ফুলিঙ্গ।
ঠিক তাই। জীবন, কর্ম, মন, শান্তি এইসব নিয়ে নানা ভাবনা। পুরো বইটা নয়, শুধু এই ছেঁড়া ছেঁড়া পাতাগুলো।
যেন কি বলবো, প্রত্নতাত্ত্বিক খননে পাওয়া কিছু টুকরো, যেগুলো জুড়ে একটা ছবি তৈরির চেষ্টা করতে হবে আমাদের।
একদম। কোথাও খুব জোরালো নীতিবাক্য, কোথাও হয়তো শুধু একটা ধারণার আভাস, আবার কোথাও বেশ গভীর দার্শনিক ইঙ্গিতও আছে।
ঠিক। আর এদের মধ্যেকার যোগসূত্রটা, সেটা সবসময় স্পষ্ট নাও হতে পারে।
আর সেটাই আমাদের আজকের কাজ, তাই না? এই সূত্রগুলোর গভীরে ডুব দেওয়া, খুঁজে বের করা যে এর ভেতরে ঠিক কোন বার্তাগুলো লুকিয়ে আছে।
আর এই বিচ্ছিন্ন ভাবনাগুলো, এগুলো কি একসাথে মিলে সত্যিই শান্তি খুঁজে পাওয়ার সেই জাদুকাঠির দিকে ইশারা করে?
সেটাই প্রশ্ন। আর আজকের জীবনে দাঁড়িয়ে এগুলো কতটা প্রাসঙ্গিক? চলুন তাহলে শুরু করা যাক এই সূত্রগুলো মেলানোর চেষ্টা।
বেশ, দেখা যাক এই খণ্ডচিত্রগুলো জুড়ে জীবনের কোন মানচিত্র ফুটে ওঠে।
প্রথমেই যে ভাবনাটা, মানে যেটা আমার চোখে পড়ল, সেটা হলো প্লেন লিভিং, হাই থিঙ্কিং। সাধারণ জীবনযাপন, কিন্তু চিন্তাটা উঁচু মানের।
হ্যাঁ, এটা তো অনেক পুরনো আর পরিচিত ধারণা, অনেক দর্শনেরই মূল কথা।
কিন্তু দেখুন, এর সাথেই জুড়ে দেয়া হয়েছে be good and good for the others, this is the whole of religion. মানে ভালো হও আর অন্যের ভালো করো, এটাই নাকি পুরো ধর্ম।
এই দুটোকে একসাথে দেখলে মনে হচ্ছে যেন জীবনের ভিত্তিটা খুব সহজ, কিন্তু খুব শক্তিশালী কিছুর উপর দাঁড় করাতে চাওয়া হচ্ছে।
তাই তো, সাধারণ জীবন, উঁচু চিন্তা আর অন্যের ভালো করা।
ঠিকই ধরেছেন। এই দুটো ধারণা মিলে একটা নৈতিক কাঠামোর মতো তৈরি করছে। জীবনযাপনের সারল্য, চিন্তার উচ্চতা আর তার সাথে পরোপকার কে ধর্মের কেন্দ্রে রাখা, এটা একটা সম্পূর্ণ জীবন দর্শনের ভিত্তি হতেই পারে।
কিন্তু এখানেই তো শেষ নয়, তাই না?
না না, এর পাশেই দেখুন আর একটা বেশ বেশ শক্তিশালী line, expansion is life, contraction is death. জীবন মানেই বিস্তার, এগিয়ে চলা, নিজেকে প্রসারিত করা।
ও, থেমে যাওয়া বা গুটিয়ে যাওয়া, সেটাই মৃত্যু।
হ্যাঁ, সেটাই বলা হচ্ছে। তাহলে ব্যাপারটা কি দাঁড়াচ্ছে? সরল জীবনযাপন করো, অন্যের ভালো করো, কিন্তু নিজের চেতনা বা কর্মক্ষেত্রকে ক্রমাগত বাড়াতে থাকো, বিস্তৃত করতে থাকো।
বাহ, এই তিনটে ধারণা একসাথে বেশ ইন্টারেস্টিং তো।
হ্যাঁ, একটা ডাইনামিক তৈরি করে। সরলতা মানে কিন্তু স্থবিরতা নয়, বরং এক ধরনের গতিশীল বিস্তার।
কিন্তু এই বিস্তারের সাথেই আবার অন্য কিছু অংশে বেশ কঠিন, বেশ জোরালো মানসিকতার কথা আসছে। যেমন ধরুন do or die, করো অথবা মরো।
ঠিক।
কিংবা পার্সিভিয়ারেন্স, অধ্যাবসায়।
এগুলো তো বেশ বেশ তীব্র কর্মশক্তির ডাক।
ঠিক এখানেই একটা আপাত বৈপরীত্য, তাই না? যা এই দর্শনের গভীরতাটা হয়তো বাড়িয়ে দেয়। একদিকে সরলতা, বিস্তার, অন্যদিকে চরম সংকল্প, কর্মনিষ্ঠা।
হ্যাঁ হ্যাঁ।
এর সাথে আরও যোগ করুন, স্ট্রং ব্লাড, স্ট্রং মাইন্ড। শক্তিশালী শরীর, মানে শক্তিশালী শরীর না হলে মনও শক্তিশালী হয় না, বা হয়তো উল্টোটা, শক্তিশালী মন শরীরকে চালায়।
আর সময়ের চাহিদার কথাও তো আছে।
একদম। The times demand strong minds, great hearts, true and ready hands. অর্থাৎ কঠিন সময়ে প্রয়োজন দৃঢ় মন, উদার হৃদয় আর কর্মঠ প্রস্তুত হাত।
তার মানে শুধু ভালো চিন্তা করলেই হবে না, কঠিন পরিস্থিতিতে ঝাঁপিয়ে পড়ার মতো মানসিক আর শারীরিক জোর দুটোই থাকতে হবে।
ঠিক তাই। যেন বলতে চাওয়া হচ্ছে, এই দর্শনটা শুধু শান্তিকামী ধ্যানীর জন্য নয়, কর্মীর জন্য।
একদিকে যেমন ভেতরের শান্তি, অন্যের জন্য ভালো করা, তেমনি বাইরের জগতে প্রয়োজন অনুযায়ী কঠিন হওয়া, কাজ করে যাওয়া।
দুটোই।
আচ্ছা, এই দুটো দিককে একসাথে রাখা, এটা কি একটু চ্যালেঞ্জিং নয় বলুন?
এটা একটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলেছেন, আর তার উত্তরও হয়তো সূত্রগুলোর মধ্যেই লুকিয়ে আছে। দেখুন, এই কর্মশক্তি বা দৃঢ়তার পাশেই তিনটে শব্দ আসছে: conviction, tolerance, acceptance.
বলুন। Conviction, tolerance, acceptance মানে?
মানে নিজের লক্ষ্যে বা বিশ্বাসে দৃঢ় থাকতে হবে, মানে কনভিকশন, কিন্তু একই সাথে অন্যদের প্রতি বা ভিন্ন মতের প্রতি সহনশীল হতে হবে।
ঠিক।
এবং যা ঘটছে বা যা পাওয়া যাচ্ছে তাকে গ্রহণ করার মানসিকতাও রাখতে হবে। এইখানেই হয়তো সেই ভারসাম্যের চাবিকাঠিটা।
ও, do or die মনোভাবটা হয়তো লক্ষ্যের প্রতি, কিন্তু পথ চলায় সহনশীলতা আর গ্রহণ করার ক্ষমতাও লাগবে।
ঠিক, এটা কিন্তু সহজ নয় বলুন। এই টানাপোড়েনটাই হয়তো জীবন।
সত্যি। আর এই ভারসাম্য রক্ষার জন্য ব্যক্তি হিসেবে নিজেকে তো গড়ে তোলা দরকার।
নিশ্চয়ই।
আর এখানেই লেখক দুটো খুব খুব সংক্ষিপ্ত কিন্তু শক্তিশালী কাঠামো দিয়েছেন, সিম্পল আর ওয়াচ। এগুলো যেন নিজেকে চেনার বা গড়ার দুটো ম্যাপ।
হ্যাঁ, দারুণ বলেছেন, ম্যাপের মতোই।
প্রথমে সিম্পলের অক্ষরগুলো কি বলছে সেটা একটু দেখি।
দেখা যাক এর উপাদানগুলো কি কি।
এস দিয়ে শুরু, এটা হলো স্পিরিচুয়ালিজম বা আধ্যাত্মিকতা। আর এর সাথেই একটা কর্মযোগের ভাবনা জুড়ে দেওয়া হয়েছে, life is work, work is worship.
জীবনই কর্ম, কর্মই উপাসনা। ওয়াহ!
হ্যাঁ, মানে আধ্যাত্মিকতাকে কিন্তু নিষ্ক্রিয় ধ্যান বা আচার অনুষ্ঠানের বাইরে এনে জীবনের প্রতিটা কাজের সাথে জুড়ে দেওয়া হচ্ছে।
ঠিক, কর্মকে একটা অন্য স্তরে নিয়ে যাওয়া হচ্ছে।
এরপর আই হল ইন্টেলেক্ট বা বুদ্ধিবৃত্তি।
এখানে শুধু জ্ঞান নয়, বরং তত্ত্ব মানে থিওরি আর তার প্রয়োগ মানে প্র্যাকটিস, এই দুটো দিয়ে পূর্ণতা বা পারফেকশন অর্জনের কথা।
জ্ঞানকে কাজে লাগিয়ে দক্ষ হয়ে ওঠা আর কি।
একদম। এম হল মেন্টাল ডেভেলপমেন্ট মানে মানসিক বিকাশ, পি হল ফিজিক্যাল ডেভেলপমেন্ট বা শারীরিক বিকাশ, আর তার সাথে সেই স্ট্রং ব্লাড স্ট্রং মাইন্ড ভাবনাটা আবার আসছে।
শরীরকে অবহেলা করা যাবে না। শারীরিক আর মানসিক শক্তি যে একে অপরের পরিপূরক, সেই ধারণাটা বারবার আসছে, তাই না?
ঠিক। তারপর এল হল লজিক্যাল সেন্স বা যুক্তিবোধ, এটাও জরুরি।
আধ্যাত্মিকতা, আবেগ, শরীরচর্চার পাশাপাশি যুক্তি। বেশ।
আর শেষে ই হল ইমোশন বা আবেগ। এখানে দেখুন সৌন্দর্যবোধের কথাও আছে, Beauty is truth, truth is beauty, এটা তো কিটসের লাইন।
হ্যাঁ।
আবার গভীর অনুভূতি, এমনকি বিষণ্ণতার কথাও, Our sweetest songs are those that tell of saddest thoughts, এটা শেলি।
হ্যাঁ।
আবেগের পুরো রেঞ্জটাই যেন স্বীকার করে নেওয়া হচ্ছে। এই সিম্পল কাঠামোটা, এটা নিয়ে একটু ভাবলে বোঝা যায় এটা কতটা সামগ্রিক, মানে যাকে বলে হোলিস্টিক।
তাই তো।
আধ্যাত্মিক, বৌদ্ধিক, মানসিক, শারীরিক, যৌক্তিক এবং আবেগিক, মানবসত্তার প্রায় সবকটা দিকই এখানে আছে। লেখক যেন বলছেন, জীবনের কোনো একটা দিক নয়, সব দিকের সুষম বিকাশ প্রয়োজন।
আর সবচেয়ে আকর্ষণীয় হল আধ্যাত্মিকতা আর যুক্তিবোধ, আবার কর্ম আর আবেগ, এই আপাত ভিন্ন মেরুর বিষয়গুলোকে একই ছাতার তলায় আনা।
ঠিক, এটা যেন একটা সম্পূর্ণ মানুষ হয়ে ওঠার রেসিপি।
বাহ!
তাহলে সিম্পল যদি হয় ভেতরের জগতের নকশা, তাহলে ওয়াচ কাঠামোটা, ওটা মনে হচ্ছে বাইরের জগতের সাথে আমাদের যোগাযোগের নির্দেশিকা, তাই না?
ঠিক ধরেছেন। দেখা যাক এর অক্ষরগুলো কি বলছে। ডাব্লিউ দিয়ে শুরু, ওয়ার্ড বা শব্দ।
শব্দ।
হ্যাঁ, এবং এর শক্তি অপরিসীম। বলা হচ্ছে, Words have a lot of power. They can help or hurt, bless or curse.
কথা দিয়ে সাহায্য করা যায়, আবার আঘাতও দেওয়া যায়, আশীর্বাদ বা অভিশাপ দুটোই।
আরও স্পষ্ট করে বলা আছে, Unkind words do a lot of harm. Kind words do a lot of good. এমনকি এটাও বলা হয়েছে যে মিষ্টি কথা দামি উপহারের চেয়েও ভালো। A kind word is often more welcome than a costly present.
বাবা, শব্দের ব্যবহারের ক্ষেত্রে চূড়ান্ত সতর্কতা। আমরা সারাদিন কত কথা বলি, কিন্তু তার ফল নিয়ে এতটা ভাবি কি?
সেটাই, হয়তো এই সচেতনতার অভাবই অনেক সমস্যার মূলে। এরপর এ হল অ্যাকশন বা কর্ম, টি হল থট বা চিন্তা, সি হল ক্যারেক্টার বা চরিত্র, যার সাথে জুড়ে আছে ম্যান মেকিং এডুকেশন।
মানুষ গড়ার শিক্ষা। শিক্ষা মানে শুধু তথ্য জানা নয়, চরিত্র গঠন।
একদম। আর শেষে হল হার্ট বা হৃদয়। আমাদের কথা, কাজ, চিন্তা, চরিত্র, এগুলোর পিছনে হৃদয়ের ভূমিকাও তো গুরুত্বপূর্ণ।
তাহলে ওয়াচ কাঠামোটা আমাদের আচরণকে নিয়ন্ত্রণ করার কথা বলছে। আমরা কি বলছি, ওয়ার্ড, কি করছি, অ্যাকশন, কি ভাবছি, থট, কেমন মানুষ হচ্ছি, ক্যারেক্টার, আর আমাদের ভেতরের অনুভূতি বা উদ্দেশ্যটা কেমন, হার্ট।
ঠিক।
সিম্পল আর ওয়াচ, এই দুটো কাঠামো একসাথে দেখলে মনে হয় ভেতরের বিকাশ সিম্পল আর বাইরের প্রকাশ ওয়াচ, দুটোকেই সমান গুরুত্ব দেওয়া হচ্ছে।
একদম। ভেতরের জগৎ আর বাইরের জগতের মধ্যে একটা সেতু তৈরি করার চেষ্টা যেন।
একটা সম্পূর্ণ ভারসাম্যপূর্ণ জীবনের জন্য এই দুই দিকের সামঞ্জস্য, এটাই তো অপরিহার্য।
সেই বার্তাই যেন লেখক দিতে চেয়েছেন। আর এই সামঞ্জস্য বা হারমোনির ধারণাটা, এটা কিন্তু এই সূত্রগুলোর মধ্যে বারবার ফিরে এসেছে।
তাই নাকি?
হ্যাঁ, যেমন এক জায়গায় খুব স্পষ্টভাবে বলা হয়েছে, "All problems of existence are problems of harmony." অস্তিত্বের সব সমস্যাই আসলে সামঞ্জস্যের অভাব থেকে হয়।
ভাবা যায়, এটা তো একটা গভীর উপলব্ধি। তার মানে জীবনের সব অশান্তি, সব অসুবিধার মূলে কোথাও না কোথাও হারমোনির অভাব।
সম্ভবত তাই বোঝাতে চেয়েছেন। সেটা নিজের ভেতরে হতে পারে বা অন্যের সাথে বা প্রকৃতির সাথে। আর এই হারমোনিকেই জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসাবে দেখা হচ্ছে।
আরেকটা অংশে জীবনকে তুলনা করা হয়েছে সঙ্গীতের সাথে।
খুব সুন্দর উপমা।
কি রকম?
Rhythm of body, melody of mind, harmony of soul, symphony of life, meditation. শরীরের ছন্দ, মনের সুর আর আত্মার ঐক্যতান, এই তিনে মিলেই তৈরি হয় জীবনের সিম্ফনি।
বাহ, জীবনের সিম্ফনি।
আর এই সিম্ফনি বাজানোর বা হারমোনি খুঁজে পাওয়ার একটা উপায় হিসেবে মেডিটেশন বা ধ্যানের কথা বলা হয়েছে।
মেডিটেশন মানে নিজের ভেতরে স্থির হওয়া, মনকে শান্ত করা। এর সাথে আবার ন্যাচারাল ট্র্যাঙ্কুইলিটি বা স্বাভাবিক প্রশান্তির কথাও তো এসছে।
হ্যাঁ, এসছে।
তাহলে কি ধ্যান এই স্বাভাবিক প্রশান্তি খুঁজে পেতে সাহায্য করে?
হতে পারে। ধ্যান হয়তো সেই পথ যা আমাদের ভেতরের ওই স্বাভাবিক শান্ত অবস্থায় ফিরিয়ে নিয়ে যায়।
আচ্ছা।
আর এই শান্তি বা সামঞ্জস্য আনার জন্য সবচেয়ে জরুরি হল মনকে নিয়ন্ত্রণ করা। খুব জোর দিয়ে বলা হয়েছে, "You should govern the mind, mind should not govern you."
মন আমাদের প্রভু নয়, আমরাই মনের প্রভু হওয়া উচিত। মন যেন লাগাম ছাড়া ঘোড়া না হয়, আমাদের নিয়ন্ত্রণে থাকে।
একদম।
মনকে নিয়ন্ত্রণ করা যে এত জরুরি, তার কারণও হয়তো পরের একটা উক্তিতে পরিষ্কার হচ্ছে। মনকে কিসের সাথে তুলনা করা হয়েছে দেখুন।
কিসের সাথে?
Mind is not a dustbin to keep anger, hatred and jealousy, but is the treasure box to keep love, happiness and sweet memories.
ও, দারুণ উপমা তো। মন রাগ, ঘৃণা, ঈর্ষা জমানোর ডাস্টবিন নয়, বরং ভালোবাসা, আনন্দ, মিষ্টি স্মৃতি জমিয়ে রাখার সিন্দুক।
ঠিক তাই। আমরা সচেতনভাবে কি দিয়ে আমাদের মনকে ভরছি, সেটাই ঠিক করে দেবে আমরা শান্তিতে থাকব নাকি অশান্তিতে।
কি অসাধারণ কথা! আমরা প্রতিদিন কত কত অপ্রয়োজনীয় বা নেতিবাচক জিনিস মনে জমিয়ে ফেলি, তাই না? অথচ সেখানে কত ভালো জিনিস রাখা যেত। এই সচেতন চিন্তা, মানে কনসিয়াস চয়েস, এটাই হয়তো শান্তির পথে এক ধাপ এগিয়ে যাওয়া।
আর মনের এই পরিষ্কারতা বা প্রশান্তির জন্য আরও একটা পথের ইঙ্গিত আছে, পাওয়ার অফ সাইলেন্স, নীরবতার শক্তি।
হ্যাঁ।
Silent isn't empty, but it's full of answers. নীরবতা দেখতে খালি মনে হলেও তার মধ্যেই নাকি সব উত্তর লুকিয়ে থাকে। তার মানে কি, কোলাহল থেকে দূরে নিজের ভেতরের নিস্তব্ধতায় ডুব দিলেই জীবনের জটিল প্রশ্নের সহজ সমাধান মেলে।
হয়তো তাই। বাইরের জগতের এত হইচই যখন আমাদের মনকে বিক্ষিপ্ত করে রাখে, তখন অন্তরের নীরবতাই হয়তো পথ দেখাতে পারে।
মনের শান্তি, সামঞ্জস্য, গভীর অন্তর্দৃষ্টি, এই সবই হয়তো নীরবতার উপহার।
মেডিটেশন আর নীরবতা দুটোই যেন সেই হারমোনি খুঁজে পাওয়ার হাতিয়ার।
তাহলে আমরা এই আলোচনা থেকে পেলাম সরল জীবন, কর্মশক্তি আর সহনশীলতার মধ্যে ভারসাম্য, সিম্পল ও ওয়াচ কাঠামোর মাধ্যমে একটা সামগ্রিক বিকাশ।
হারমোনির সন্ধান।
হ্যাঁ, হারমোনির সন্ধান, মন নিয়ন্ত্রণ আর নীরবতার শক্তি, এগুলোই কি তাহলে শান্তিপ্রাপ্তি জাদুকাঠির মূল উপাদান?
মনে তো হচ্ছে অনেকটাই তাই। তবে এর বাইরেও কিছু কিছু বিক্ষিপ্ত মন্তব্য আছে যা হয়তো এই পুরো ছবিটারই অংশ। যেমন ধরুন, "No man is an island."
কোনো মানুষই একা বা বিচ্ছিন্ন দ্বীপ নয়।
ঠিক। এই ধারণাটা কিন্তু আগে যে আলোচনা করছিলাম, "They are alive who live for others", যারা অন্যের জন্য বাঁচে তারাই জীবিত, এই কথার সাথে সুন্দরভাবে মিলে যায়, তাই না?
একদম। পারস্পরিক নির্ভরতা, সংযোগ, এগুলোর গুরুত্ব স্পষ্ট। বিচ্ছিন্ন হয়ে শান্তি পাওয়া কঠিন, যদি না আমরা বৃহত্তর কিছুর অংশ হই।
ঠিক।
এছাড়া আরও কিছু উল্লেখ আছে, যেমন সাইক্লনিক হিন্দু বা "He is the moral spiritual force of India." এগুলোর প্রেক্ষাপট হয়তো এই সূত্রগুলো থেকে পুরোপুরি বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, সেগুলো হয়তো নির্দিষ্ট কোনো ব্যক্তি বা ঘটনার প্রেক্ষিতে বলা, কিন্তু মূল দার্শনিক সুরটা কিন্তু বেশ পরিষ্কার আমার মনে হয়।
তাহলে আজকের এই আলোচনা থেকে আমরা কি নিয়ে ফিরছি? নীতিশ কোঙার শান্তিপ্রাপ্তির জাদুকাঠি বইয়ের এই নির্বাচিত অংশগুলো থেকে আমরা একটা বেশ বহুমুখী জীবন দর্শনের ছবি পেলাম।
ঠিক, যেখানে একদিকে আছে সরল জীবন আর পরোপকারের মতো স্নিগ্ধতা,
আবার অন্যদিকে আছে do or ডাইয়ের মতো কর্মের তীব্রতা।
একই সাথে আছে সহনশীলতা আর গ্রহণ করার মতো নমনীয়তাও।
সিম্পল আর ওয়াচ কাঠামোর মাধ্যমে নিজেকে ভেতর থেকে আর বাইরে থেকে গড়ে তোলার একটা সম্পূর্ণ নির্দেশিকা পেলাম।
আর সবকিছুর কেন্দ্রে রয়েছে ওই হারমোনি বা সামঞ্জস্যের ধারণা, শরীর, মন ও আত্মার ঐক্যতান, যা জীবনের সব সমস্যার সমাধান।
আর যা ধ্যান ও নীরবতার মাধ্যমে অর্জন করা যেতে পারে।
হ্যাঁ।
এই দর্শনটা একদিকে যেমন সক্রিয় হতে বলছে, শক্তিশালী হতে বলছে, স্ট্রং মাইন্ডস গ্রেট হার্টস, তেমনি আবার ভেতরের শান্তি, ন্যাচারাল ট্র্যাঙ্কুইলিটি আর আত্মনিয়ন্ত্রণের গভর্ন the মাইন্ডের ওপর জোর দিচ্ছে।
ঠিক, এই দুটো দিকের মেলবন্ধন ঘটানোই যেন জীবনের আসল সাধনা।
সত্যি তাই। এই সূত্রগুলো তো কোনো একটা বাধা ধরা পথ বাতলে দিচ্ছে না।
না, বরং জীবনের বিভিন্ন পরিস্থিতির জন্য প্রয়োজনীয় নানা উপাদানের দিকে ইঙ্গিত করছে। এগুলোকে একসাথে জুড়ে নিজের মতো করে পথ তৈরি করে নিতে হবে।
এই সূত্রগুলো জুড়ে শান্তি পাওয়ার জাদুকাঠিটা হয়তো একটাই নয়, বরং অনেকগুলো চাবির সমষ্টি।
সুন্দর বলেছেন।
সবশেষে একটা প্রশ্ন মনে আসছে। একদিকে প্রবল কর্মশক্তি, এমনকি চরম আত্মত্যাগের আহ্বানও তো আছে, যেমন "Give me blood, I promise you ফ্রিডমের মতো ঐতিহাসিক আহ্বানের উল্লেখ। অন্যদিকে ন্যাচারাল ট্র্যাঙ্কুইলিটি, স্বাভাবিক প্রশান্তি, নীরবতা। এই দুই মেরুর শক্তিকে, চরম কর্ম আর পরম শান্তি, এই দুটোকে একসাথে জীবনে ধারণ করা, এটা কি আদৌ সম্ভব?
খুব কঠিন প্রশ্ন।
নাকি জীবনের বিভিন্ন পর্যায়ে এদের গুরুত্ব বদলে যায়? এই আপাত বিরোধাভাস, মানে কন্ট্রাডিকশন, এর মধ্যেই কি লুকিয়ে আছে সম্পূর্ণ জীবনের রহস্য?
দারুণ প্রশ্ন। এই ভাবনাটা না হয় শ্রোতাদের জন্য রেখে গেলাম আমরা।
হ্যাঁ, সেটাই ভালো। এই নিয়েই না হয় তারা নিজেরা ভাববেন।